কোনো গবেষণা, জরিপ, আলোচনা না করেই জানতে পেরেছি এই যে প্রত্যেকটা বিবাহিত স্বামীকেই তার বিবাহিত স্ত্রীর কাছ থেকে এই কথা শুনতেই হয়, শুধুমাত্র তোমাকে বিয়ে করেছি বলেই, না হলে বিয়ের আগে অনেকগুলো ভালো ছেলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব এসেছিল, বিয়ের পরেও অনেক ভালো ছেলে পিছনে ঘুরে যাদেরকে পাত্তাই দেই না। সেই সব স্ত্রী লোকের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে বিয়ের প্রস্তাব দিয়েছিল আমার মতো ছেলে, যার ফেস, বডি ফিটনেস ঠিক নাই, আর্থিক অবস্থা, চাকরি খুঁজতেছি, ব্যবসা করার চেষ্টা করতেছি। একটু মনে করার চেষ্টা করেন মিস ওয়ার্ল্ড, সেই কারণেই কিন্তু আমার মতো ছেলের প্রেমের প্রস্তাব, বিয়ের প্রস্তাব সব কিছু ফিরিয়ে দিয়ে আপনি আপনার বর্তমান স্বামীকে বিয়ে করেছিলেন। সুতরাং স্বামীকে এই কথা বলা থেকে বিরত থাকুন যে অনেক অ্যাডজাস্ট, কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস করে সম্পর্ক টিকিয়ে রেখেছি, না হলে কপালে বিপদের সীমা ছিল না।